মেঘ তাচ্ছিল্য ভরা হাসি হেসে অহংকারের সুরে একদিন ধূলিকণাকে বলল, ইস, তুই কেমন মাটির কাছে পড়ে থাকিস আর মানুষের পায়ের তলায় পদদলিত হতে থাকিস। কি বিশ্রী তোকে দেখতে, মানুষ তোকে ঘৃণা করে, আমারও তোকে একদম সহ্য হয় না। ধূলিকণা চুপ করে রইল, কোনো উত্তর দিল না। মেঘ আরও বলল, আর আমাকে দেখ, আমি কি সুন্দর আকাশের বুকে ভেসে বেড়াই, মানুষ আমাকে দেখে হাসে। ধূলিকণা তাও কিছু বলল না। এরপর মেঘ বাতাসকে বলল, তোমাকে দেখেও আমার খুব কষ্ট হয়, সারা দিন তুমি কত ছোটাছুটি করো, একটুও বিশ্রাম পাও না, কিন্তু আমাকে কিছুই করতে হয় না, ইচ্ছে মতো আকাশে ভেসে থাকি। বাতাস কিন্তু মেঘের অপমান সহ্য করল না। সে বলল, তুমি আকাশে ভেসে থাকো না মেঘ, তুমি ভেসে থাকো আমার উপরে। আমি তোমাকে ভাসিয়ে রাখি বলেই তুমি ভেসে থাকতে পারো, আমি আছি বলেই তুমি আছো, না হলে তোমাকেও ওই ধূলিকণার মতো ধুলোতেও পড়ে থাকতে হতো। আসলে তোমার কোনো অস্তিত্বই থাকতো না যদি আমি না থাকতাম। আর ধূলিকণা, তুমি তো সৃষ্টিই হও ধূলিকণার সাহায্যে। যদি ধূলিকণা আজ না থাকতো, জলীয় বাষ্প কোনো দিনই মেঘে পরিণত হতে পারতো না, তুমি সৃষ্টিই হতে না। আর আমি তোমাকে ঠিক ততক্ষণ ভাসিয়ে রাখি যতক্ষণ ধূলিকণা চায়। আসলে তোমার মধ্যে ধূলিকণার পরিমাণ বেশি হয়ে গেলেই আমি আর তোমাকে ভাসিয়ে রাখতে পারি না, তখন তুমি বৃষ্টি হয়ে ওই মাটির ওপরেই ঝরে পড়ো। তোমার অবস্থা তখন ধূলিকণার থেকেও খারাপ হয়। তুমি বয়ে চলো নর্দমায়, নদীতে, ধূলিকণা তো তাও আমার সাহায্যে ভেসে থাকে। আর কি বলছিলে, তোমাকে দেখে মানুষ হাসে, তা ঠিক, কিন্তু জানো ধূলিকণা মানুষকে কাঁদানোর ক্ষমতা রাখে। ধূলিকণা মানুষের চোখে পড়ে মানুষের চোখ দিয়ে জল বেরোয়, আর তোমাকে দেখে তো মানুষ শুধুমাত্র হাসে। হ্যাঁ বন্ধু, পৃথিবীতে কোনো কিছুই ছোট নয়, কোনো কিছুই অপ্রয়োজনীয় নয়। কখনো কাউকে ছোট করবেন না।
আপনার পায়ে যদি কাঁটা ফোটে তখন কিন্তু আপনার টাকা পয়সা, সোনা রত্ন কিছুই কাজে আসবে না। কাঁটা বের করার জন্য ছোট্ট সরু লোহার সূচি প্রয়োজন হবে। আপনি অসুস্থ হলে ইঞ্জেকশন দেওয়ার জন্য লোহার সূচি প্রয়োজন পড়বে, সেখানে কিন্তু আপনার সোনা, হিরে, মণি, মুক্তো কোনো কিছুই কাজে আসবে না। তাই মানুষকে কখনো ছোট ভাববেন না। মানুষকে ক্ষমতা বা ধনরত্ন দিয়ে বিচার করবেন না, মানুষকে বিচার করুন মন দিয়ে। এই পৃথিবীতে কেউ বা কিছুই অপ্রয়োজনীয় বা ছোট নয়। আমাদের চলতে গেলে সবাইকেই প্রয়োজন হয়।